1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়ে পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশ গঠিত হয়, তখন এই দেশে প্রথম মাদ্রাসা শিক্ষার সিলেবাসটা যিনি প্রণয়ন করেন তার নাম নবাব খাজা সলিমুল্লাহ বাহাদুর। সেদিন থেকে 1947 সাল পর্যন্ত ব্রিটিশ শাসিত ভারতে মুসলমানদের শিক্ষার উপরে হস্তক্ষেপ করেনি ব্রিটিশরা। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আওয়ামী লীগ আমাদের ঘর থেকে বের হয়ে গেছে। আমাদের চেয়ে বেশি যদি আর কেউ চিনে, সেটা ওই গোলাম মুস্তফা সাহেবের যে ন্যাশনাল আওয়ামী পার্টি আছে, ওনারা চেনেন। আপনারা দূর থেকে দেখেন, আমাদের ঘরের মানুষ ছিলেন। শেখ মুজিবুর রহমান খাঁটি মুসলমান ছিলেন, কারণ তিনি ইসলামী রিপাবলিক অফ পাকিস্তান সৃষ্টি করেছিলেন 1947 সালে। কিন্তু 73 সালের সংবিধানে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত করতে হয়েছে কেন? কার চাপে? একই চাপ আজকেও বাংলাদেশ সরকারের উপরে রয়েছে। ভারতবর্ষে একটা যে সিলেবাসটা, সেই সিলেবাসে তারা 640 বছর দিল্লিতে বসে মুসলমানরা ভারতকে শাসন করেছে। শিল্প, সাহিত্য, সংস্কৃতি, স্থাপত্যে, ব্যবসা বাণিজ্যে তৎকালীন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ একটি রাষ্ট্রে পরিণত করেছিল ভারতকে। সেই মুসলমানদেরকে তারা শেখাচ্ছে ভারতীয় সিলেবাসে যে তারা বহিরাগত এবং তারা ভারতকে দখল করে রেখেছিল। আর ইংরেজরা যারা এসে ভারতবর্ষকে লুণ্ঠন করে নিয়ে গেছে, 190 বছর শাসন করেছে, তাদেরকে তারা ভগবানের আশীর্বাদ বলে স্বীকার করে। তার মানে ভারতে মুসলিম অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য যে শিক্ষা কার্যক্রম হয়েছে, সেটাই আজকের বাংলাদেশের শিক্ষা কার্যক্রমে ঢুকেছে। আপনারা যদি কেউ মনে করেন যে দীপুমণি কিছু জানেন না, যারা এই শিক্ষা ব্যবস্থার এইসব সিলেবাস যারা তৈরি করেছেন তারা জানেন না, তাহলে আপনারা ভুল করবেন, তারা সবই জানেন। কিন্তু কি করবে তোর পাঁচে টাইনা নিয়ে দশে? বাংলাদেশে তো দিল্লির বেতনভুক্ত এজেন্ট ভরে গেছে। আজকের শিক্ষা ব্যবস্থা আপনারা নিশ্চিত থাকতে পারেন, আওয়ামী লীগের চরিত্রটা যেহেতু আমরা জানি, দীপুমণি আগামী বছর আর শিক্ষামন্ত্রী থাকবেন না। 2024 সালে আপনাদের এই পাঠ্যপুস্তক থেকে ডারউইনের থিওরি বাদ যাবে, নতুন যেটা ঢুকবে সেটাও বলে রাখি। বাঙালির জাতীয় বীর হিসাবে আসবে রামচন্দ্র এবং লক্ষ্মণ। এটা তো ইসলাম বিরোধী বলতে পারবেন না। আর শ্রীকৃষ্ণ এবং রাধিকা আসবে আমাদের সাংস্কৃতিক চেতনা। বাংলাদেশের মুসলিম নারীদেরকে রাধিকা হওয়ার জন্য উদ্বুদ্ধ করা হবে। 1973 সালে বাংলাদেশের যে পয়লা বৈশাখের যে মিছিল হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানের একটি মিছিলের স্লোগান আজও আমার কানে বাজে, যে নারীদেরকে বলেছিল, "আমরা সবাই রাধা হব।"